নির্বাচন কমিশনের গালে থাপ্পড় কষালেন সুপ্রিম কোর্ট, হাত পা বেঁধে জনতার সামনে পেশ করলেন। জয় হলো তাদের যারা ভারতের মানুষের ভোটাধিকার এবং নাগরিকত্বের জন্য নিরন্তর লড়াই করে গেছেন। জয় হলো গণতন্ত্রের, জয় হলো সংবিধানের। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Voice Of Bahujan, আমি শরদিন্দু বিশ্বাস। আজকের সব থেকে বড় খবর হলো, মহামান্য সুপ্রিম কোর্ট এক আদেশ বলে এই দুর্বিনীত নির্বাচন কমিশনারকে একেবারে ধরাশায়ী করে দিয়েছেন। পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে বিহার ভোটার তালিকা থেকে যে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম নির্বাচন কমিশন এসআইআর করে বাদ দিয়েছিলেন, তার নির্বাচন কমিশনের প্রত্যেক জেলার ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। এই তথ্যগুলি বুথ লেভেল পর্যন্ত এপিক সহ প্রকাশ করতে হবে। কার নাম বাদ পড়েছে এবং কেন বাদ পড়েছে তার কারণ দর্শাতে হবে। জনগণকে জানানোর জন্য জেলার ইলেকটোরাল অফিসারকে স্থানীয় খবরের কাগজে বিজ্ঞাপন দিতে হবে এবং ব্যাপক আকারে প্রচার প্রসার করতে হবে। সুপ্রিম কোর্ট আরো জানিয়ে দিয়েছেন যে এটা অবশ্যই রেডিও দূরদর্শনের চ্যানেলগুলিতে প্রচার করতে হবে। যদি জেলার আধিকারিকের কোনো সামাজিক মাধ্যম থাকে তবে সেখানে পঁয়ষট্টি লক্ষ বাদ যাওয়া মানুষের নাম কেন বাদ গেল তা প্রকাশ করতে হবে এবং ব্লক পঞ্চায়েত স্তরের মানুষেরা সেই সাইটে গিয়ে দেখতে পারবেন কেন, কি কারণে তাদের নাম বাদ গেল। আপনারা অবশ্যই জানেন যে এসআইআর করতে গিয়ে নির্বাচন কমিশন যে এগারোটি ডকুমেন্ট রেখেছিল তার মধ্যে আধার কার্ড যুক্ত করা হয়নি। আজ লিখিত নির্দেশ দিয়ে সুপ্রিম কোর্ট জানিয়ে দিলেন যে আধার কার্ডকে অবশ্যই যুক্ত করতে হবে। জানিয়ে দিলেন যে বাদ পড়া মানুষেরা আধার কার্ডের কপি নিয়ে অভিযোগ জানাতে পারবেন। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে ইলেকশন কমিশন এসআইআর করার পর পঁয়ষট্টি লক্ষ মানুষকে বাদ দেওয়ার জন্যে সুপ্রিম কোর্টে দাবি করা হয়েছিল, বিভিন্ন সংস্থা দাবি করা হয়েছিল যে পঁয়ষট্টি লক্ষ মানুষের তালিকা প্রকাশ করতে হবে। নির্বাচন কমিশন হলফনামা দিয়ে বলেছিলেন আমরা এই বিষয়টি জানাবো না। তো এত বড় স্পর্ধা দেখাতে পেরেছিলেন এই নির্বাচন কমিশন।
আজ তাদের মাথা নুইয়ে দিয়ে সুপ্রিম কোর্ট অর্ডার দিল যে এগারোটি ডকুমেন্ট চাওয়া হয়েছে অবশ্যই সেখানে আধার কার্ড এবং এপিককে জুড়তে হবে। অর্থাৎ নির্বাচন কমিশনকে একেবারে ধরাশায়ী করে দিয়েছেন আজকের অর্ডারে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট আরো জানিয়ে দিলেন যে বিহারের চিফ ইলেকটোরাল অফিসার যে ওয়েবসাইট প্রকাশ করেছেন তার থেকে কোন জেলায় কত মানুষ বাদ পড়েছে তা একেবারে সুনির্দিষ্টভাবে প্রকাশ করতে হবে। আর সর্বশেষে তিনি জানিয়ে দিয়েছেন যে এই তালিকা এপিক সিরিয়ালের নাম্বার অনুযায়ী হতে হবে। অর্থাৎ ভোটার কার্ডকে, এপিক কার্ডকে এই ইলেকশন কমিশন মান্যতা দিতে চাইছিলেন না, সেটাকে ভালো করে বুঝিয়ে দিলেন যে এপিক নাম্বারের সিরিয়াল যুক্ত করতে হবে, অর্থাৎ এপিক নাম্বারকে মান্যতা দিতে হবে। প্রিয় দর্শক, আপনারা পরিষ্কার করে বুঝতে পারছেন যে এসআইআর এর নামে সারা দেশ জুড়ে ভারতের বহু সংখ্যক জনগণকে বাদ দেবার জন্য নির্বাচন কমিশন যে ষড়যন্ত্রের জাল বিস্তার করেছিল তা একেবারে নস্যাৎ করে দিয়ে মহামান্য সুপ্রিম কোর্ট এই ষড়যন্ত্রকারীদের মুখোশ খুলে দিয়েছেন এবং ন্যায়ের চাবুক দিয়ে দুর্নীতিগ্রস্তদের একেবারে মাথা নুইয়ে গণতন্ত্র এবং সংবিধানকে রক্ষা করেছেন। এই সাফল্য জনগণের সাফল্য, এই সাফল্য আন্দোলনকারীদের সাফল্য, এই সাফল্য যারাই নির্বাচন কমিশনের বিরুদ্ধে লাগাতার লড়াই করে গেছেন সেই সমস্ত মানুষের সাফল্য। এই সাফল্য ধরে রাখতে আপনারা এই যে নির্বাচন কমিশন এবং তারা যে রাজনৈতিক দলকে জিতিয়ে মানুষের মৌলিক অধিকারকে নষ্ট করছিল তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে আইনের আওতায় এনে অবিলম্বে তাদের জেলে পুরতে আন্দোলন শুরু করুন।